আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, আর বিষয়টার নাম হলো মব জাস্টিস। বর্তমানে যারা দেশ সম্পর্কে খবর রাখছেন, যারা নিউজ ফিড দেখছেন অথবা যারা নিউজ শুনছেন, নিউজ কালেক্ট করেন, সবার সাথেই একটা পরিচিত শব্দ হলো মব জাস্টিস। এই মব জাস্টিস নিয়েই আজকে আমরা আলোচনা করব। এই মব জাস্টিস নিয়েই কিছু ছোট কথা আপনার সাথে শেয়ার করব। মব জাস্টিস মূলত কি? মব জাস্টিস শব্দের অর্থ হচ্ছে উচ্ছৃঙ্খল জনতার বিচার, অর্থাৎ কোনো প্রশাসনিক বা আইনি বিচার বহির্ভূত যে বিচার হয় তাই হচ্ছে মব জাস্টিস। মব শব্দের অর্থ হচ্ছে উচ্ছৃঙ্খল বা উচ্ছৃঙ্খল জনতা, আর জাস্টিস শব্দের অর্থ বিচার। আর এটা একসাথে যখন আমরা জুড়ে দিই তখন তা হয় মব জাস্টিস। আর এই মব জাস্টিসের দ্বারা সমাজে মানুষ তার আইনের যে প্রক্রিয়া বা আইন নিজের হাতে তুলে নেওয়ার যে প্রক্রিয়া সেটা গ্রহণ করে। আর এই যে অগ্রহণযোগ্য একটা বিচার ব্যবস্থা, আইন বা প্রশাসনিক দিক থেকে সবচেয়ে অগ্রহণযোগ্য এবং সবচেয়ে নিকৃষ্ট বিচার ব্যবস্থার নামই হলো মব জাস্টিস বা উচ্ছৃঙ্খল জনতার বিচার। এটা কখনোই গ্রহণযোগ্য নয় এবং কখনোই কাম্য নয়। একটা সুশীল সমাজ, একটা সুষ্ঠু বিচার ব্যবস্থা কখনোই মব জাস্টিসকে সমর্থন করে না। 5ই আগস্টের পর থেকে আমরা অনেক মব জাস্টিস দেখছি, অর্থাৎ উচ্ছৃঙ্খল জনতা গণপিটুনি দিয়ে মানুষ হত্যা করছেন বা উচ্ছৃঙ্খল জনতা বা উৎসবমুখর জনতা একত্রিত হয়ে সন্দেহভাজন লোককে ধরে পেটাচ্ছেন। এটা খুবই অগ্রহণযোগ্য এবং লজ্জার। এটাকেই মূলত মব জাস্টিস বলা হয়। আর এই মব জাস্টিসের শেষ পরিণত হচ্ছে মানুষের মৃত্যু। গণপিটুনিতে মানুষ মারা যাচ্ছে, গণপিটুনিতে মানুষ হত্যা করা হচ্ছে। এই যে নিউজগুলো আপনারা পান, এই সবগুলোই মব জাস্টিসের আওতাধীন এবং মব জাস্টিসই বলা হয় এটাকে। এই যে আমরা রিসেন্টলি শুনছি তোফাজ্জেলের ঘটনা, এটাও একটা মব জাস্টিসের আওতাভুক্ত। এই যে উৎসব বা উচ্ছৃঙ্খল জনতা একত্রিত হয়ে বিচার কার্য সম্পাদন করছেন, একত্রিত হয়ে কোনো প্রশাসনিক বা আইনি কর্মকাণ্ডের দিকে না গিয়ে নিজে নিজে গায়ে হাত তুলছেন, মারছেন বা নিজে নিজে একটা বিচার ব্যবস্থা করছেন, এটাই মব জাস্টিস। এই মব জাস্টিস আমার পক্ষে এবং সুশীল সমাজের পক্ষে কখনোই গ্রহণযোগ্য নয়। এবং যারা মব জাস্টিস সম্পর্কে অবগত আছেন, এটা কতটা মারাত্মক, কতটা ধ্বংসাত্মক, এটা আমরা সবাই জানি। তো আমি এই ব্যাপারে বলবো, এইসব থেকে দূরে থাকবেন, এইসব থেকে নিজেকে সংযত রাখবেন। শুধু তোফাজ্জলের ঘটনা নয়, শুধু 5ই আগস্টের পর যে এমন মব জাস্টিস হয়েছে তা কিন্তু নয়। বিচার বহির্ভূত অনেক হত্যাকাণ্ড বাংলাদেশে চলছে। আবরার ফাহাদ আপনারা জানেন, ওটাও একটা মব জাস্টিস, আইন বহির্ভূত কর্মকাণ্ড। বিশ্বজিৎ হত্যা, এটাও একটা আইন বহির্ভূত কর্মকাণ্ড। এমন অনেক হিসাব আছে, অনেক মানুষের হত্যাকাণ্ড বা অনেক মানুষ লাঞ্ছনার শিকার হয়েছে উত্তাল বা উচ্ছৃঙ্খল জনতার মুখোমুখি হয়। সুতরাং আমরা সেই উচ্ছৃঙ্খল জনতা হব না, সেই উচ্ছৃঙ্খল জনতা হতে নিজেকে বাধ্য করব না, নিজেকে সচেষ্ট রাখব, নিজেকে একটা সুন্দর ও সুষ্ঠু মানুষ হিসাবে সমাজে উল্লেখিত করব। এবং এই মব জাস্টিসের যে একটা করুণ পরিণাম, এটা সম্পর্কে যদি আমরা সবসময় সচেষ্ট থাকি, তাহলে দেখবেন আপনি উচ্ছৃঙ্খল জনতার মাঝ থেকেও নিজেকে সরাই আনতে পারবেন এবং নিজেও এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারবেন। আমাদের বর্তমান দেশের যে অবস্থা, পুলিশ এখনো সচেষ্ট নয়, স্বয়ংসম্পূর্ণভাবে তারা তাদের কাজ পরিচালনা করছে না। এর মতো অবস্থায় আমরা যদি উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করি, উচ্ছৃঙ্খল জনতার সাথে মিশে কারো বিচার ব্যবস্থা সম্পাদন করি, সেটা অবশ্যই বেআইনি, এটা কখনোই উচিত নয়। সুতরাং আমি বলবো, বাংলাদেশের যে পরিস্থিতি, যে বিচার ব্যবস্থা, যে সরকার, এই যে ছাত্র সমর্থিত যে সরকার, তাকে যদি টিকিয়ে রাখতে হয় বা ছাত্র সমর্থিত এই সরকারকে যদি আপনারা সুন্দর করে দেখতে চান, তাহলে আপনাদেরকে এইসব থেকে সরে আসতে হবে। আর শুধু ছাত্র সমর্থিত সরকার বলে আসলে এমনটা না, আমি বলতে চাচ্ছি দেশে যদি শান্তি চান, আপনাদেরকে মব জাস্টিস থেকে সরে আসতে হবে। মব জাস্টিসের যে একটা মানে শেষ পর্যায়ে, মব জাস্টিসের আসলে শেষ পর্যায়ে হচ্ছে হত্যা, গণপিটুনিতে হত্যা করাই মব জাস্টিসের শেষ দেওয়াল বলে আমি মনে করি। তো একটা মানুষকে আপনারা গণপিটুনি দিয়ে হত্যা করছেন, এতে মানে এর বিচার হলো না, কিছু হলো না, আপনি তাকে বিচার করলেন না, তার সে চোর না ডাকাত না সে কি, সেটা আপনি পরিলক্ষিত করলেন না, পর্যবেক্ষণ করলেন না, মেরে ফেললেন। এটা কি আসলেই মানুষের পর্যায়ে পড়ে? সুতরাং আমি আমার সব মানুষদেরকে বলবো, আমি যারা আমার শ্রোতা যারা শুনছেন তাদেরকে বলবো, মব জাস্টিস থেকে দূরে আসুন, মব জাস্টিসের ভয়াবহতা সম্পর্কে জানুন, এটা কতটা নিকৃষ্ট, কতটা পিশাচ আত্মার মানুষ এগুলো করে সেটা সম্পর্কে অবগত থাকুন, নিজেকে মানুষ হিসেবে পরিচয় দিন আর সুন্দর সমাজ করুন। ধন্যবাদ।